আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এটার যে অনুশীলনী আছে 2.1, এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তালিকা পদ্ধতি কি? তালিকা পদ্ধতি হলো এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কমা দিয়ে যে কোনো সংখ্যা প্রকাশ করা, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট থাকবে আর সংখ্যা বেশি হলে সেগুলোকে কমা দ্বারা প্রকাশ করা। তো এখানে দেখো ক নাম্বারে কি বলা হয়েছে, x belongs to N, x square greater than 9 এবং x cube less than 130। তাহলে এক্স এর মান এরকম হতে হবে যেটা না এক্স স্কোয়ার করলে 9-এর চেয়ে বড় হবে আর এক্স কিউব করলে 130-র চেয়ে ছোট হবে। এরকম নাম্বারগুলো এই সেটের মধ্যে থাকবে তালিকা পদ্ধতিতে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখে নেই কোন কোন নাম্বারগুলো। দেখো এন হলো সব ন্যাচারাল সংখ্যা, তাই না? স্বাভাবিক সংখ্যার সেট, মানে 1 2 3 4 5 এভাবে চলতেই থাকবে। তাহলে এন এর মান হলো এগুলো। তাহলে এখানে যেহেতু বলা হয়েছে এক্স হলো এন, সমস্ত স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে কিন্তু যে কোনো নাম্বার হতে পারে। আমরা এখন এই নাম্বারগুলোকে টেস্ট করব যে এগুলোকে স্কোয়ার করলে কোনটা 9-এর চেয়ে বড় আর কোনটা কিউব করলে কোনটা 130-র চেয়ে ছোট। তাহলে আমরা এক এক করে দেখে নেই। যেমন যখন x equal to 1 হলে এখানে আমরা উপরে এটা লিখে নেব x square greater than 9 R x cube less than 130। তাহলে x equal to 1 হলে দেখো 1 স্কোয়ার, 1 স্কোয়ার কিন্তু গ্রেটার দেন 9, আর 1 কিউব করলে এটাও less than 130। X equal to 2 হলে দেখো 2 কিউব, 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4, এটা 1 স্কোয়ার গ্রেটার দেন 9 না, এটা not greater than, ঠিক আছে? তাহলে 2 স্কোয়ার মানে 4, 4ও কিন্তু not greater than 9, 9-এর চেয়ে বড় না। আবার 2 কিউব এটা কিন্তু লেস দেন 130, এটা ঠিক আছে। কিন্তু আমাদের কিন্তু এখানে এক্স এর মান দুইটাই শর্তই ফুলফিল করতে হবে, এটাও এটাও।
এটা আর এটা, এই যে দুইটা শর্ত দেওয়া আছে, দুইটা শর্তই ফুলফিল করতে হবে। তাহলে 3 হলে কি হবে? 3 হলে 3 স্কোয়ার মানে 9, 9 তো গ্রেটার দেন 9 হয় না, তাই না? ইকুয়াল টু হয়, তাহলে নট। তাহলে 3 কিউব, এটাও কিন্তু লেস দেন 130, 3 কিউব মানে 27। এক্স ইকুয়াল টু 4 হলে 4 স্কোয়ার, এটা দেখো গ্রেটার দেন 9, 4 স্কোয়ার মানে 16, 4 কিউব, এটাও কিন্তু less than 130। X equal to 5 হলে 5 স্কোয়ার, এটা greater than 9, 5 cube less than 130। এবার আমরা চেক করব 6 দিয়ে। দেখো 6 স্কোয়ার হলে এটা কিন্তু গ্রেটার দেন 9, 36, আর 6 কিউব করলে এটা কিন্তু not less than 130, 30-র চেয়ে 130-র চেয়ে বেশি হবে এখানে, ঠিক আছে? তাহলে দেখো এটা এই শর্ত ফিল আপ করছে, এটা কিন্তু হচ্ছে, কিন্তু এখানে নট, তার মানে এটা হচ্ছে না, তাহলে আমরা আর টেস্ট করব না, ঠিক আছে? এখন এর মধ্যে দেখো এটা নট, এটা লেস, এটা রাইট, ঠিক আছে? নট মানে নট আমি কেন দিয়েছি, কারণ এই শর্ত ফিল আপ করছে না, ঠিক আছে? তাহলে ফিল আপ করছে দেখো কোনটা, যেটা দুইটার মধ্যেই ফিল আপ করছে সেগুলো কোনটা কোনটা, এই এটা ফিল আপ করছে আর এইটা ফিল আপ করছে, এ শর্ত, ঠিক আছে? আর বাকি কিন্তু দেখো এটা রাইট, এটা রং, হ্যাঁ না ফিল আপ করছে না, এটা করছে না, এটা করছে, এটা করছে না, এটা করছে। তো একটা করলে তো হবে না, যেখানে দুইটাই করবে সেটাই আমাদের নিতে হবে। তাহলে এক্স এর মান যখন শুধু 4 আর 5 হবে তখনই কিন্তু এই শর্ত দুইটা ফিল আপ হয়। তাহলে আমাদের সেটটা কি হবে? অতএব নির্ণেয় সেট 4 5, এ দেখো কমা দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এটাই হবে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু খুব সহজ, জাস্ট একবার একটু ভালো করে বুঝে নেবে তাহলেই করতে পারবে। চলো আমরা পরেরটা দেখে নেই। এর পরেরটা আছে এক্স বিলংস টু জেড, হ্যাঁ, আর এক্স স্কোয়ার গ্রেটার দেন 5। এই যে মান জেডের যে মানগুলো আমরা পাবো সেগুলোকে স্কোয়ার করলে 5-এর চেয়ে বড় হতে হবে, আর কিউব করলে less than or equal to 36, ছোট অথবা সমান 36-এর সমান হতে হবে। তাহলেই সেই মানগুলো দিয়ে আমরা একটা সেট তৈরি করব। এখন জেড কি?
জেড হলো পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা কিন্তু এই যে 1 2 3 4 এগুলো সব পূর্ণ সংখ্যা। 0, আবার নেগেটিভ -1, -2, -3, -4 এগুলোও পূর্ণ সংখ্যা। তার মানে 0 থেকে পজিটিভ আবার 0 থেকে নেগেটিভ, এই সবগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে এই নাম্বারগুলো দিয়ে আমাদের এই যে দুইটা শর্ত এটা টেস্ট করতে হবে। চলো দেখে নেওয়া যাক। তাহলে শুরুতেই আমরা জেড ইকুয়াল টু, আমরা একটু এখান থেকে লেখার সুবিধার জন্য আমি এভাবে লিখছি 1 2 3 এদিকে যাবে, আবার এদিকে -1 -2 -3 এদিকেও আরও আছে। 0 থেকে ডানে গেলে পজিটিভ, বামে গেলে নেগেটিভ। তাহলে এই হলো মানগুলো। এখন আমরা এগুলো থেকে টেস্ট করব এক্স ইকুয়াল টু। এখন আমরা শর্ত দুইটা লিখে নিয়েছি। এখন আমরা দেখব x equal to plus minus 1 হলে plus minus 1 square equal to greater than 5। এটা কি গ্রেটার দেন 5 হবে? এটা 1 হবে, 1 তাহলে not greater than 5, এই জন্য নট দিলাম। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু এক্স কিউব, এক্স কিউব হলে একটা প্লাস আর একটা মাইনাস দুইটা কিন্তু দুই রকম হবে, একটা নেগেটিভ মান আসবে, একটা পজিটিভ মান আসবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে আলাদা আলাদা করে দেখাই। পজিটিভ প্লাস 1কে কিউব করলে এটা কিন্তু লেস দেন 36, কিন্তু মাইনাস 1কে কিউব করলে এটাও লেস দেন 36। আবার x equal to plus minus 2 হলে দেখো প্লাস মাইনাস 2 স্কোয়ার করলে not greater than 5, এখানেও 2 কিউব করলে less than or minus 2 cube করলেও এটাও less than or equal to 36। X equal to plus minus 3 হলে প্লাস মাইনাস 3 স্কোয়ার করলে কিন্তু দেখো এটা অবশ্যই গ্রেটার দেন 5, কারণ এটা 9 আসে, 9 গ্রেটার দেন 5। আর এখানে দেখো প্লাস 3 যদি কিউব করি 27, 27 লেস দেন 36। আবার মাইনাস 3কে করলেও less than or equal to 36, x equal to plus minus 4 হলে প্লাস মাইনাস 4 স্কোয়ার, এটা কিন্তু গ্রেটার দেন 5। এখন দেখ প্লাস 4 আমরা কিউব করি, এটা কিন্তু not less than 36। আর এখানে মাইনাস 4কে যদি আমরা কিউব করি তাহলে কিন্তু এটা less than or equal to 36 হবে, যেহেতু এটা নেগেটিভ মান, নেগেটিভ মান তো সবসময় পজিটিভ মানের চেয়ে ছোট। এখানে একটা বিষয় খেয়াল করো, যে কোনো প্লাস মাইনাস এর পরের নাম্বারগুলো 5 হলেও কিন্তু এটা গ্রেটার দেন 5 হবে, 6 হলেও কিন্তু এটা গ্রেটার দেন 5 হবে। প্লাস মাইনাস সবগুলো নেওয়া যাবে, এর চেয়ে বড়, 4-এর পরে সব নাম্বারই গ্রেটার দেন 5 হবে। আর এখানে এই যে আমরা 4-এর পরে যদি 5 নেই তাহলে কিন্তু এই যে নেগেটিভ সবগুলো সব মান কিন্তু পজিটিভ 36-এর চেয়ে ছোট হবে। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের রেজাল্ট আসবে কি, দেখো সেটটা কেমন হবে, অতএব নির্ণেয় সেট ইকুয়াল টু, এখানে আমাদের শুধু এটা কাভার করে, এই যে এটা ফুলফিল করে এই শর্ত দুইটাকেই, আর এখানে এটাকে করে, আর এখানে নেগেটিভগুলোকে করে, নেগেটিভ সব মানকে করবে, -6 -7 সব মানকে কিন্তু এটা ফুলফিল করে। তাহলে আমাদের সেই অনুযায়ী রেজাল্ট কিন্তু হয় +-3 -4 -5 -6 -7, এভাবে চলতেই থাকবে, এরকম একটা সেট আসবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের বুকের রেজাল্টের সঙ্গে মিলবে না, এই জন্য আমার যেটা মনে হচ্ছে এই যে এইখানে প্রবলেম আছে, এটা জেড না হয়ে এটা এন হবে, ঠিক আছে? তো দেখো এটা যদি আমরা কারেকশন করে এখানে এন করি তাহলে আমাদের রেজাল্ট আসবে এন মানে এই নেগেটিভ সংখ্যাগুলো হবে না, 0 হবে না, এখানে 1 2 3 থেকে হবে। তো সেক্ষেত্রে তখন কিন্তু শুধুমাত্র এই এটাকে ফুলফিল করে, ঠিক আছে? এই যে +-3 এটা এই শর্তটাকে ফিল আপ করে, তাহলে সেক্ষেত্রে তখন সেটটা হবে নির্ণেয় সেট প্লাস মাইনাস তো হবে না, তখন কিন্তু আমরা আর মাইনাস দিয়ে করব না, ঠিক আছে? তখন শুধুমাত্র প্লাস, যেহেতু এন, তখন কিন্তু শুধুমাত্র 3 হবে। এই তখন কিন্তু তোমরা এখানে সবগুলো শুধু প্লাস দিয়ে করবে, মাইনাসটা থাকবে না। করে দেখবে যে শুধুমাত্র এই 3টাই এখানে ফিল আপ করছে, নেগেটিভটা কোনো প্রয়োজন হবে না। যদি এখানে এন করি আমরা, এন ধরলে এই যে এটাও কাটা যাবে, এখান থেকে শুরু হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখন বুকের এটা প্রবলেম হলে আনসারটা কিন্তু এটা আনসারের সাথে তখন মেলে।
এবার আমরা গ নাম্বারে চলে যাই। X belongs to N R x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, ঠিক আছে? তাহলে বিলংস টু এন মানে এক্সের মান কি? এই যে আমরা কিন্তু সবগুলোই দেখো এখানে কিন্তু এন আছে, বিলংস টু এন মানে সব পজিটিভ নাম্বার 1 2 3 4 এগুলো হলো এন। হ্যাঁ, আর জেড হলেই কিন্তু নেগেটিভ নাম্বার আসে, সেই জন্য এখানে কিন্তু একটা প্রবলেম আছে। যদি এন হয় আমরা একদম পরিপূর্ণভাবে করে ফেলতে পারতাম ম্যাথটা। তাহলে গ নাম্বারটা দেখো, এন কোন নাম্বারগুলো 1 2 3 4 এভাবে চলতে থাকবে, স্বাভাবিক সংখ্যা। তাহলে প্রথমে বলা হয়েছে 36-এর গুণনীয়ক, তাহলে 36-এর গুণনীয়ক কোনগুলো? 1 ইন্টু 36 মানে 36কে যেভাবে যেভাবে ভাঙা যায় আর কি, 2 ইন্টু 18, 18 দুগুণে 36, তারপর দেখো 3 12 যা 36, তারপর 4 দিয়ে করব 4 9 যা 36, তারপর 5 দিয়ে যায় না, 6 6 যা 36। তাহলে দেখো এখানে গুণনীয়ক কোনগুলো, এই যে এভাবে ইউ শেপে যদি তুমি লেখো গুণনীয়কগুলো কি কি হবে, অর্থাৎ গুণনীয়কগুলো হবে 1 2 3 4 6 9 12 18 36। এই। আর আরেকটা শর্ত কি, এটা হলো 6-এর গুণিতক। 6-এর গুণিতকগুলো আমরা লিখে নেই। গুণিতক কি কি হয় দেখো, 6 দিয়ে মানে 6 টাইমস টেবল আর কি, 6-এর গুণিতক মানে 6 1 যা 6, 6 2 যা 12, 6 3 যা 18, 24, 30, 36, 42 এইভাবে চলতে থাকবে। তো আমরা এর চেয়ে আর বড় নিব না, কারণ এখানে দেখো এখানে কিন্তু 36 সাইজটা আছে, তো 36-এর উপরে আর যাওয়ার প্রয়োজন নাই। তাহলে এই সংখ্যাটা কি হবে কন্ডিশন অনুযায়ী, এখানে কিন্তু দুইটা কন্ডিশন, একটা হলো 36-এর গুণনীয়ক হতে হবে এবং 6-এর গুণিতক হতে হবে। তাহলে অবশ্যই এখানে যে সংখ্যাগুলো আছে আর এখানে যে সংখ্যাগুলো মেলে, এই দুইটার মধ্যে কমন যে সংখ্যাগুলো সেগুলোই হবে নির্ণয় সেট। অতএব নির্ণয় সেট দেখো কোনটা কোনটা, এই যে 6, 6 কিন্তু কমন, 12 দুইটার মধ্যে আছে, 18, 36, যেটা দুইটার ভিতরেই আছে সেটাকে আমরা নিব।
তাহলে এটাই হলো আমাদের উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমরা পরের প্রশ্নটি দেখে নেই। X belongs to N, x cube greater than 25, x to the power 4 less than 264। তাহলে এখানেও কিন্তু দুইটি শর্ত দেয়া আছে। যেহেতু এখানে x belongs to N, তার মানে সংখ্যাগুলো হবে 1 2 3 4, সব স্বাভাবিক সংখ্যা। N equal to 1 2 3 4 5। তাহলে শর্ত দুটো আমরা লিখে নেই, x cube greater than 25, x to the power 4 less than 264। এখন আমরা x যেহেতু n এর মান, তার মানে x প্রথম মানটা 1 দিয়ে আমরা ট্রাই করব। x equal to 1 হলে 1 কিউব গ্রেটার দেন 25, তার মানে এটা not. 1 to the power 4 less than 264, এটা কিন্তু ঠিক আছে, less than. X equal to 2 হলে 2 কিউব গ্রেটার দেন 25, এটাও কিন্তু not. 2 cube less than 264, এটা ঠিক আছে। x equal to 3 হলে 3 কিউব গ্রেটার দেন 25, এটা কিন্তু greater than 25, okay. 3 to the power 4, আচ্ছা এটা 4 হবে, 3 to the power 4 less than 264, এটাও কিন্তু কারেক্ট হবে। এবার আমরা 4 দিয়ে ট্রাই করব। তোমরা কিন্তু এগুলো করে দেখবে যে এই যে 3 টু the পাওয়ার 4 মানে 3 গুণন 3 গুণন 3 গুণন 3, এটা 264-এর চেয়ে ছোট কিনা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। তারপরে 4 কিউব, 4কে কিউব করলে অবশ্যই 25-এর চেয়ে বড় হবে, আর 4কে 4 টু the পাওয়ার 4 এটা লেস দেন 264 হবে। এবার আমরা 5 দিয়ে ট্রাই করব। 5 কিউব, এটা অবশ্যই 25-এর চেয়ে বড় হবে, তো 5 টু the পাওয়ার 4 এটা করলে কিন্তু অবশ্যই লেস দেন 264 হবে না। এটা যদি চারটা 5 গুণ করো তাহলে অবশ্যই এই 264-এর চেয়ে বড় হবে। এই জন্য কিন্তু দেখো এখানে আমি নট দিয়েছি। তাহলে দেখো এখানে আর আমাদের করার প্রয়োজন নাই, এটা এই শর্ত ফিল আপ করছে কিন্তু এটা করছে না, তাহলে এটাও করছে না, এটা করছে, তাহলে দুইটাই ফিল আপ করছে। কোনটা শর্ত? এই একটা আর এই একটা। তাহলে এই যে 3 আর 4, 3 আর 4-এর মানের জন্যই করছে। তাহলে সেটটা কি হবে? নির্ণীয় সেট 3 4। Second bracket কিন্তু অবশ্যই দিতে হবে সেট লিখতে গেলে। এটাই হলো উত্তর। 2 নম্বর প্রশ্নটি দেখো, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতি হলো এই যে এটা, এখানে যেটা দেয়া আছে এটাকে সেট গঠন পদ্ধতি বলে। আর এখানে যেটা দেয়া আছে এটাই কিন্তু এই তালিকা পদ্ধতি। তার মানে সেট গঠন আর তালিকা একটা আর একটার বিপরীত কিন্তু, ঠিক আছে? তাহলে এই যে এখানে তালিকা পদ্ধতি দেয়া আছে এটাকে আমাদের এই আকারে প্রকাশ করতে হবে যে এক্স কি ধরনের মান এবং এক্স কোনটার চেয়ে বড়, কিউব করলে নাকি স্কোয়ার করলে ছোট বড় নাকি জোড় বিজোড় সংখ্যা, এই কথাগুলো আমাদেরকে এই কথায় প্রকাশ করতে হবে। তাহলে 2-এর ক দেখো, আমাদের এখানে সংখ্যাগুলো ভালো করে খেয়াল করে দেখতে হবে। দেখো সেটটিতে কি কি সংখ্যা আছে, 3 5 7 9 11, তার মানে এগুলো বিজোড় সংখ্যা না, আর এগুলো কিন্তু সব পজিটিভ মান, তার মানে n x belongs to N আমরা বলতে পারি, স্বাভাবিক জোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক, তার মানে এখানে স্বাভাবিক বিজোড় সংখ্যার একটা সেট দেয়া আছে, আর মানটা অবশ্যই 11-এর চেয়ে বড় নয়, 11-এর চেয়ে ছোট বা সমান, তাই না? সবচেয়ে বড় মানটা কিন্তু 11, তাহলে এক্স এর মান less than or equal to 11। তাহলে আমরা কি লিখতে পারি? সেটের প্রত্যেকটি উপাদান বিজোড় এবং 11-এর চেয়ে বড় নয়, অতএব x belongs to N, x স্বাভাবিক বিজোড় সংখ্যা যেখানে x less than or equal to 11।
এটাই হলো উত্তর। মানে কথা দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে হবে। এবার খ নাম্বারটা ভালো করে খেয়াল করো, 1 2 3 4 6 9 12 18 36। তাহলে এই নাম্বারগুলোকে আমরা কিভাবে দেখতে পারি? এখানে দেখো সর্বোচ্চ নাম্বার 36, এই 36কে দেখো এই সবগুলো নাম্বার দিয়ে ভাগ করা যায়, তার মানে এই সবগুলো সংখ্যা কিন্তু 36-এর গুণনীয়ক। কিছুক্ষণ আগে আমরা 36-এর গুণনীয়ক কিন্তু বের করেছি। তাহলে 36-এর গুণনীয়ক আমরা বলতে পারি এক্সের মানগুলো 36-এর গুণনীয়ক, আর এখানে এক্সের মানগুলো দেখো সবগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি এখানে খ নাম্বারে সেটের প্রত্যেকটি উপাদান
Here are some results from the web.
স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক, অতএব সেটটি হবে x belongs to N x 36-এর গুণনীয়ক। এটাই উত্তর। মানে এটা এক দুই লাইনে জাস্ট বুঝিয়ে দেওয়া যে এটার ভিতরে কি কি দ্বারা আমরা কি কি দ্বারা প্রকাশ করা হয়েছে সংখ্যাগুলোকে, ঠিক আছে। এবার আমরা গ নাম্বারটা দেখে নেই। এখানে দেখো নাম্বারগুলো কিভাবে আছে, 4, 8, 12, 16, 20, 24। হ্যাঁ, তো যেভাবে যাচ্ছে দেখো 4 দিয়ে কিন্তু সবগুলোকেই ভাগ করা যায়। হ্যাঁ, 4 2 যা 8, 4 3 যা 12, 4 4 যা 16, 4 5 যা 20, ঠিক আছে। সবগুলোই কিন্তু 4 দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা 4-এর গুণিতক, ঠিক আছে। আর সর্বোচ্চ মান কত? এটা 40, তার মানে এক্সের মান হবে less than or equal to 40, তাই তো? মানে 40-র উপরে তো আমরা যেতে পারবো না, তার মানে ইকুয়াল টু হতে হবে 40 পর্যন্ত অথবা তার চেয়ে ছোট, এই যে 36, 32 এগুলো তার চেয়ে ছোট। তাহলে আমরা এখানে সেটটাকে কি বলতে পারি? এটার মানগুলো স্বাভাবিক সংখ্যা এবং 4-এর গুণিতক বা 4 দ্বারা বিভাজ্য। অতএব সেটটি হবে x belongs to N, x 4-এর গুণিতক এবং x less than or equal to 40। এবার ঘ নাম্বারটি দেখে নাও। ঘতে কি কি আছে সংখ্যাগুলো, এখানে কিন্তু প্লাস মাইনাস দিয়ে আছে, +-4, +-5, +-6। তার মানে এটা বুঝতে পারছো, এটা কিন্তু তোমার পূর্ণ সংখ্যার সেট, ঠিক আছে? কারণ এখানে নেগেটিভ মান আছে, তার মানে এক্স বিলংস টু জেড সেটের উপাদানগুলি পূর্ণ সংখ্যা। এটা একটা শর্ত পেলাম যেটা পূর্ণ সংখ্যা, তার মানে এক্স বিলংস টু জেড, ঠিক আছে? ওই যে অঙ্কটাতে আমরা প্রবলেমে পড়লাম জেড নিয়ে, সেটাই কিন্তু এখানে আসছে পূর্ণ সংখ্যায়। দেখো প্লাস মাইনাসের ব্যাপারগুলো আছে। এখন এটা আমরা একটা শর্ত পেলাম, আর একটা কি তৈরি করা যায় দেখো, আর একটা এখানে আছে +-4, +- +-6। এখানে দেখো +-4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হয় 16, 16 greater than or equal to 16, equal টুটা হচ্ছে, তাই না, 16 16। আবার +-5কে যদি স্কোয়ার করো তাহলে কিন্তু এটা হচ্ছে 25, 25ও কিন্তু গ্রেটার দেন 16, ঠিক আছে? আবার এই যে +-6কে যদি স্কোয়ার করো তাহলে হচ্ছে 36, 36ও কিন্তু গ্রেটার দেন 16। তাহলে আমরা আর একটা শর্ত বলতে পারি যে এক্স স্কোয়ার করলে এটা greater than or equal to 16 হবে এই মানগুলো দিয়ে, ঠিক আছে? এই প্রথম মানটা থেকে আমরা কিন্তু এই জিনিসটা পেলাম। তাহলে এখানে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা এবং যার বর্গ 16 অপেক্ষা বড় বা সমান এবং ঘন। ঘন একইভাবে যদি আমরা কিউব করি তাহলে এটা 216 অপেক্ষা ছোট অথবা সমান। তাহলে সেটটি হবে x belongs to Z, x square greater than or equal to 16 এবং x cube less than or equal to 216। দেখো এই 216টা কিন্তু নেওয়া হয়েছে এখান থেকে, বড় সংখ্যাটা থেকে। এটাকে যদি কিউব করো তাহলে কিন্তু এই যে 216 আসে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা এই যে 216 less than or equal to 216 এটা নিয়েছি। প্রথমটাকে স্কোয়ার করে নিয়েছি আর এই শেষেরটাকে কিউবের অবস্থায় নিয়েছি, তাহলে আমরা এই সেটটা পাবো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।